দৈনন্দিন চাহিদা মেটাতে আমাদের কেনাকাটা করতেই হয়, আর ভেজালের এই যুগে বেছে বেছে শতভাগ বিশুদ্ধ পণ্য সংগ্রহ করা আসলেই একটা কঠিন কাজ। তাছাড়া শহরের মধ্যে সারা বাজার ঘুরে ঘুরে বাজার করাটাও আরও বেদনাদায়ক। কেমন হবে যদি সব কিছু একসাথে পাওয়া যায়, তাও আবার শতভাগ খাঁটি? সিলেট শহরে যারা বসবাস করছেন তাদের প্রতিদিনের এই ঝামেলার বাজার করার হ্যাসেল থেকে মুক্তি পেতে চলে আসতে পারেন ফিজার শোরুমগুলোতে। কি নেই এখানে! ফিজার আউটলেটগুলোতে পেয়ে যাবেন হাই কোয়ালিটি গ্রোসারি আইটেম, যা আপনার দৈনন্দিন রান্না আরও সহজ ও স্বাস্থ্যকর করে তুলবে। বিশ্বখ্যাত ব্র্যান্ডের বিদেশি পণ্য যা আপনাকে বাড়ির বাইরের স্বাদ ঘরে বসেই অনুভব করাবে। এখানে পাবেন দেশীয় পণ্য যা শুদ্ধতা আর ঐতিহ্যের সাথে তৈরি। ফিজাতে রয়েছে আপনার বাচ্চাদের জন্য আদর্শ পণ্য, যেন তারা পায় সবচেয়ে ভালো যত্ন। তাছাড়া রঙিন আর সুরক্ষিত খেলনাগুলোর অসাধারণ সংগ্রহ রয়েছে বাচ্চাদের জন্য। ফিজার আউটলেটগুলোতে বেবি ফুডসের মধ্যে পুষ্টিকর ও সুস্বাদু খাবারের এক সুন্দর সংগ্রহ আছে, যা আপনার শিশুর স্বাস্থ্যকে সুনিশ্চিত করবে। ফিজাতে পাবেন অসাধারণ মিষ্টি, দেশি বিদেশি চকলেট, সাথে সুস্বাদু স্ন্যাক্স। রয়েছে তাজা খাঁটি বেকারি আইটেম, যা আপনার প্রতিদিনের ছোট্ট মিষ্টি চাহিদাগুলো মেটাবে। সুস্বাদু পিজা, বার্গার অপেক্ষা করছে আপনার জন্য। সৌন্দর্য বাড়াতে সহায়ক ছেলে মেয়েদের সব ধরনের কসমেটিক্সই কিন্তু পেয়ে যাবেন এখানে। আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করতে আপনার জন্য রয়েছে আধুনিক জামাকাপড় এবং অত্যাশ্চর্য গহনা। আপনার প্রতিদিনের ব্যবহারের জন্য হোম অ্যাপ্লায়েন্স, থালা বাসন সবই পেয়ে যাবেন এখানে। ফিজা আপনার নিত্য প্রয়োজনীয় সকল চাহিদার সেরা সমাধান। গ্রোসারি আইটেম, বিদেশি পণ্য, দেশীয় পণ্য, বাচ্চাদের আইটেম, বাচ্চাদের খেলনা, বেবি ফুডস, দেশি বিদেশি চকলেট, মিষ্টিজাত দ্রব্য, স্পেশাল সব cake, bakery item, fast food, cosmetics, জামাকাপড়, গহনা, থালা বাসন, মোট কথা আপনার নিত্য প্রয়োজনীয় সকল চাহিদা মেটাতে সবসময় পাশে আছে ফিজা। ফিজার আউটলেটগুলো আছে মেজরটিলা, সুবিধাবাজার, দরগাহগেট, জিন্দাবাজার, উপশহর, মেন্দিবাগ। তাছাড়াও মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং সারা বাংলাদেশে পাওয়া যাচ্ছে ফিজার প্রোডাক্টগুলো।